বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্য আমরা বিকাশ অ্যাপে আসার পর এখানে দেখেন আরও দেখুন একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন, মানে মোর অপশান। তারপর এখান থেকে bkash to bank নামে যে অপশান আছে আপনি এখানে সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট লেখা দেখতে পাবেন, এখানে সিলেক্ট করবেন। করার পরে এখানে আপনি যেই ব্যাংকে টাকা পাঠাতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে মিডল্যান্ড ব্যাংক সিলেক্ট করতেছি। করার পরে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, করার পরে এখান থেকে আপনি যেহেতু অন্যের অ্যাকাউন্টে পাঠাবেন, সো এখানে অন্য অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করবেন। করার পরে এবার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। ঠিক আছে, তো আপনাকে যিনি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবে কপি করে এখানে পেস্ট করে দিয়ে দেবেন। ঠিক আছে, তো সাপোজ আমি এখানে আপনাকে দিয়েছি, আপনি এখান থেকে এটাকে কপি করবেন, ট্যাপ করে ধরে তারপরে এখানে ক্লিক করে এটাকে কপি করবেন। করার পরে আপনি বিকাশ অ্যাপে চলে আসবেন, আসার পরে এখানে ট্যাপ করে ধরে পেস্ট করে দেবেন। ঠিক আছে, দেওয়ার পরে এবার আপনি এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন নামটা, মানে যাকে পাঠাবেন এই অ্যাকাউন্টটা যার, তার নামটা এখানে চলে আসবে অটোমেটিক্যালি। এবার আপনি এখানে কিছু করার দরকার নেই, এখানে ফিন নাম্বার, আপনার বিকাশ অ্যাপের ফিন নাম্বার দিয়ে দেবেন। ফিন নাম্বার দেওয়ার পর এখানে ফিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু যোগ হয়ে গেছে। এবার আমরা হোমে ফিরে যাই, আমরা হোমে ফিরে যেতে পারি, সমস্যা নেই। আবার আমরা bkash to bank এখানে আসতে পারি, ব্যাংক অ্যাকাউন্ট আসার পরে এবার এখান থেকে আমরা এই যে মিডল্যান্ড ব্যাংক আমাদের সেভ হয়ে গেছে, আমরা মিডল্যান্ড ব্যাংক সিলেক্ট করলাম। করার পরে এখানে আমরা এই যে মিডল্যান্ড ব্যাংক আমরা সিলেক্ট করলাম। করার পরে কত টাকা পাঠাতে চাচ্ছেন আপনি সেটা দিয়ে দেবেন। সাপোজ আমি 1000 টাকা দিতে চাচ্ছি, আমি 1000 টাকা দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সটে আসবেন। আসার পরে এবার এখানে আপনি হচ্ছে রেফারেন্সে আপনি আপনার নাম দেবেন। ওকে, তো সাপোজ এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি বিকাশের ফিন নাম্বার দেবেন। দেওয়ার পরে ফিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরার পরে একটু অপেক্ষা করবেন, এখান থেকে ব্যাকে আসবেন না। এই যে এরকম লেখা চলে আসবে bkash to ব্যাংকে টাকা পাঠানো সফল হয়েছে। এটাকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যাকে টাকা পাঠাবেন তাকে স্ক্রিনশটটা আপনি পাঠিয়ে দেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি হাজারে 12.5 টাকা করে খরচ হবে, আমাদের টাকা কিন্তু চলে গেছে। তো এটা একটা বড় সুবিধা হচ্ছে আপনাকে বারবার ব্যাংক অ্যাকাউন্ট সেভ করতে হবে না। আপনি যদি তাকে আবার টাকা পাঠান সেক্ষেত্রে জাস্ট আপনি সিম্পল প্রসেস কী করবেন, এই যে bkash to ব্যাংকে আবার ক্লিক করবেন, আবার ব্যাংক অ্যাকাউন্টে আসবেন, আপনি মিডল্যান্ড ব্যাংক যেহেতু আপনি সেভ করেছেন ক্লিক করবেন, করে তারপর এখান থেকে আবার সিলেক্ট করবেন, আপনি অ্যামাউন্ট দেবেন, মানে একটু আগে আমরা যেভাবে ঠিক টাকা পাঠিয়েছি ঠিক ওইভাবে, আপনাকে বারবার আর ব্যাংক অ্যাকাউন্ট সেভ করতে হবে না। তো আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি খুব সহজে আমরা কীভাবে bkash to ব্যাংকে টাকা পাঠাতে পারি।